মেঘে ছোঁয়া পাহাড়, দিগন্তজোড়া চা বাগান, স্নিগ্ধ ঝর্ণা আর স্বচ্ছ জলের নদী, প্রকৃতির রঙে রাঙানো এক স্বপ্নের শহর সিলেট, যেখানে সকাল শুরু হয় চা বাগানের ঘন কুয়াশায়, দিনের আলো ঝরে পড়ে ভোলাগঞ্জের সাদা পাথরে, রাতারগুলের নৌকায় বসে শোনা যায় জলের নিঃশব্দ গল্প, আর জাফলংয়ের পাহাড় ছোঁয়া নীল আকাশ, সব মিলিয়ে এক অপার সৌন্দর্যের গল্প। আজকের ভিডিওতে সিলেটের সকল দর্শনীয় স্থানগুলো আমরা ঘুরে ঘুরে দেখব এবং কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দিব, যেন আপনারা এই সিলেটের দর্শনীয় স্থানগুলো খুব ভালোভাবে উপভোগ করতে পারেন। ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে সিলেটগামী এসি নন এসি বাস পেয়ে যাবেন। আপনার প্রয়োজন মতো যে কোনো বাসে করে সরাসরি সিলেট আসতে পারবেন। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সিলেটগামী আন্তনগর ট্রেন পাবেন, সেই ট্রেনে আপনারা সরাসরি সিলেট আসতে পারবেন। আমাদের ট্যুর প্ল্যান ছিল দুই দিনের, তাই আমরা প্রথমে সিলেট মাজার রোডে একটা হোটেল বুকিং করি। আমাদের হোটেল ভাড়া পড়েছে পনেরোশো টাকা। বুকিং শেষে আমরা ফ্রেশ হয়ে সকালের নাস্তা করি। সিলেট মাজার রোডে আপনারা অনেক সিএনজি পাবেন। আমরা সারাদিনের জন্য একটা সিএনজি রিজার্ভ করি। আমাদের ভাড়া পড়েছে চোদ্দোশো টাকা। সিলেট মানেই প্রকৃতির রঙিন জাদু, আর এই সবুজের হৃদয়ে যে নামটা সবচেয়ে আগে উচ্চারিত হয় সেটি হলো Malnicherra চা বাগান। এটি শুধু বাংলাদেশেই নয়, সমগ্র উপমহাদেশের অন্যতম প্রাচীন ও বৃহত্তম চা বাগান। বিশাল সবুজ চা বাগানের সারি, মেঘে ঢাকা পাহাড়ের পেছনে সূর্যাস্তের দৃশ্য আর শ্রমিকদের ছন্দময় কাজের মুহূর্ত, সব মিলিয়ে এটি এক জীবন্ত কাব্য। প্রতিদিন অসংখ্য পর্যটক এখানে আসেন নিঃশব্দ প্রকৃতির গান শুনতে। রাস্তার দুই পাশে যতদূর চোখ যায় কেবল সবুজের রাজত্ব। বাতাসে মিশে থাকে তাজা চা পাতার সুবাস, যা মনকে মুহূর্তেই প্রশান্ত করে দেয়। বেশ কিছু সময় চা বাগান ঘুরে দেখার পর আমরা এখন যাচ্ছি পরবর্তী ভ্রমণ স্পট রাতারগুল সোয়াম্প ফরেস্টে। এখান থেকে আপনাকে নৌকা ভাড়া করে জলাবন পর্যন্ত যেতে হবে। একটা নৌকায় সর্বোচ্চ পাঁচজন যেতে পারবেন। নৌকা ভাড়া সাতশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশের একমাত্র স্বীকৃতি জলাবন রাতারগুল সোয়াম্প ফরেস্ট সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। এই রহস্যময় বন যেন বাংলাদেশের অ্যামাজন। বর্ষা মৌসুমে যখন সারা বন পানির নিচে ডুবে যায়, তখন রাতারগুলের আসল সৌন্দর্য ফুটে ওঠে। নৌকায় বসে ঘন গাছের ছায়া ভেদ করে এগিয়ে চলার সময় মনে হবে আপনি যেন কোনো রহস্যময় রাজ্যে প্রবেশ করেছেন। পানির নিচের ডালপালা, উপরে সূর্যের আলোর ঝিলিক, পুরো দৃশ্যটাই যেন স্বপ্নের মতো। রাতারগুল শুধুমাত্র একটি জলাবন নয়, এটি প্রকৃতির সঙ্গে মানুষের এক গভীর সম্পর্কের প্রতীক। এর নীরবতা, রহস্য আর সৌন্দর্য আপনাকে চমকে দেবে। নৌকার মাঝি এই জলাবনের মধ্যে আপনাদের এক থেকে দেড় ঘন্টার মতো ঘুরে দেখাবে। এখন আমরা পরবর্তী গন্তব্য এবং দিনের শেষ ভ্রমণ স্পট ভোলাগঞ্জ সাদা পাথর যাব। ভোলাগঞ্জ ঘাট থেকে সাদা পাথর যাওয়ার জন্য নৌকা ভাড়া করতে হবে। এখানে নৌকা ভাড়া আটশো টাকা এবং একটা নৌকায় সর্বোচ্চ আটজন যাওয়া যাবে। ভোলাগঞ্জ সাদা পাথর ধলাই নদীর তীরে অবস্থিত। ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাধারা এই নদীতে মিশে গঠন করেছে সাদা পাথরের বিছানা। বর্ষাকালে পাহাড়ি ঢল নামলে এখানে প্রবাহিত হয় স্বচ্ছ নীল পানি, আর এর নিচে ছড়িয়ে থাকে অসংখ্য সাদা পাথর, যা সূর্যের আলোয় ঝলমল করে ওঠে, যেন রূপকথার দৃশ্য। প্রকৃতি এখানে এতটাই জীবন্ত যে মুহূর্তেই মন ভরে যায়। দূরে দেখা যায় মেঘালয়ের পাহাড়, পাহাড়ের গায়ে ঝুলে থাকা মেঘ আর পায়ের নিচের ঠান্ডা পানির ধারা, সবকিছু মিলিয়ে এক অন্যরকম ভালো লাগা কাজ করবে। ভোলাগঞ্জ কেবল একটি পর্যটন স্থানই নয়, এটি প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস। এখানে গেলে আপনি বুঝবেন প্রকৃতি কত রঙে সাজাতে পারে নিজেকে। সাদা পাথরের শান্ত সৌন্দর্য, নীল আকাশের বিশালতা আর পাহাড়ের সবুজ ছায়া মিলেমিশে করে তোলে অনন্ত বিস্ময়।
দ্বিতীয় দিন ঘোরার জন্য আমরা আবার সিএনজি রিজার্ভ করি। সিএনজি ভাড়া পড়েছিল পনেরোশো টাকা। দ্বিতীয় দিন আমরা জাফলং এবং তার আশেপাশের ভ্রমণ স্পটগুলো ঘুরে দেখব। সিলেটের সীমানার কাছে অবস্থিত এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্য জাফলং। এটি বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, যেখানে প্রকৃতি তার অপরূপ রূপে নিজেকে উন্মোচিত করেছে। জাফলং মূলত পিয়াইন নদীর তীরে অবস্থিত, যা ভারতের মেঘালয় পাহাড় থেকে বয়ে এসে বাংলাদেশের সিলেট অঞ্চলে প্রবাহিত হয়। জাফলংয়ের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর নদী এবং পাথর। পিয়াইন নদীর স্বচ্ছ পানি পাহাড়ি ঢলের সঙ্গে মিশে জাফলংয়ের দৃশ্যকে অনন্য করে তোলে। নদীর তীরে ছড়িয়ে থাকা বিশাল পাথর, সবুজ পাহাড় এবং জলপ্রপাত সব মিলিয়ে তৈরি হয় এক জীবন্ত ক্যানভাস। জাফলং শুধু একটি পর্যটন স্থান নয়, এটি প্রকৃতির সঙ্গে মানুষের এক অন্তরঙ্গ সংযোগের প্রতীক। পাহাড়, নদী, পাথর, সবুজ বন এবং জলপ্রপাতের খেলায় মোড়া এই স্থান দর্শকের মনে এক গভীর ছাপ রেখে যায়। এখানে বসে প্রকৃতির রূপ, শান্তি এবং রহস্য উপভোগ করলে মনে হবে সত্যিই আপনি স্বর্গের এক কোণে এসে পৌঁছেছেন। ফিরে আসার সময় আপনারা এমন অনেকগুলো দোকান পাবেন। এই দোকানগুলো থেকে দেশি, বিদেশি, ইন্ডিয়ান বিভিন্ন রকমের পণ্য পাবেন। আপনার প্রিয় মানুষদের দেওয়ার জন্য এখান থেকে আপনার পছন্দ মতো পণ্য কিনতে পারবেন।